जमाल खुदा है कमालु अलैहि व आलिহি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের নেক দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ভালো আছি, এই জন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন নিয়ামত পায় শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত বাড়ায় দিই। আর সবচেয়ে বড় নিয়ামত হলো দুনিয়াতে হায়াত জিন্দেগীর ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে যে সুস্থতা দান করছেন, এটা হলো সবচেয়ে বড় নিয়ামত। এজন্য আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা নিয়ামত পায় যদি শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামতকে বাড়ায় দিই। সুবহানাল্লাহ। যদি নিয়ামতটা একেবারে সরিষা দানা পরিমাণ থাকে, এটাকে আমি বাড়াইতে বাড়াইতে উহুদ পাহাড় পরিমাণ করে দিই। আর যদি ওয়ালা ইন কাফারতুম, সে যদি না শুকরিয়া করে, অস্বীকার করে আমার নিয়ামত পায়া, আল্লাহ তাআলা বলে তাহলে আমি তার নিয়ামত ছিনায় নেই। যদি সেই নিয়ামত উহুদ পাহাড় পরিমাণ থাকে, শুধু নিয়ামত ছিনায় নেই তাই নয়, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমি তাকে কঠিন আযাবে পাকড়াও করি। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যদি আযাব দেয়, গজব দেয়, বড় কিছু লাগে না। হঠাৎ করে সাধারণ একটা জিনিস আমরা দেখেছি যে কয়েকদিন আগে দুবাইয়ে বৃষ্টিতে কাগজের নৌকার মতো দামি দামি ব্র্যান্ডের গাড়িগুলি বাসায় নিয়ে গেছে। নিয়ামতের শুকরিয়া তারা আদায় করতে পারে নাই যে আল্লাহ তাআলা দুবাইকে কি না দিছে, ছোট্ট একটা রাষ্ট্র, এত পরিমাণ নিয়ামত আল্লাহ তাআলা দান করছে, কিন্তু তারা এনজয় করতে করতে তারা নাফরমানি করে ফেলছে। এক পর্যায়ে তারা সেখানে মন্দির উদ্বোধন করলো, আর মন্দির উদ্বোধন করতে দেরি, আল্লাহ তাআলা ধরতে দেরি করে নাই। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন।
আমরা দেখেছি যে নিয়ামতের নাশুকরিয়া করার কারণে সাদ্দাদ, যে সাদ্দাদকে পানির উপরে তার মা ভাসমান অবস্থায় নৌকা দেওয়া যাচ্ছিল, আর এই নৌকা প্লাবনে এমন মানে একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। একটা তক্তা ভাসতেছিল, এই একটা তক্তার উপরে সাদ্দাদের মা, এই অবস্থায় প্রসব বেদনা হচ্ছে, সন্তান হয়ে গেছে। আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে বললেন যে হে মালাকুল মউত আজরাইল, এই মুহূর্তে তুমি ওই মহিলার জান কবজ করো। তার জান কবজ করতে যে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন যে আমি ওই দিন কান্না করছি যে পানির উপরে ভাসমান অবস্থায় নৌকাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, আর মা একটা সন্তান ডেলিভারি দিচ্ছে। এই মা কাছে এই সন্তান আপন, সন্তানের কাছে মা আপন। এই মাকে ছাড়া এই সন্তানের কোনো অবলম্বন নাই এখানে যে বেঁচে থাকবে। কিন্তু আল্লাহ তাআলা জান কবজ করা আমাকে হুকুম করছে, হুকুম তামিল করতে আমি বাধ্য। এত বড় ফেরেশতা যে তামাম পৃথিবী তিন ভাগ হইল জল, এক ভাগ হইল স্থল। এই তিন ভাগ জল যদি আজরাইল আলাইহিস সালামের মাথায় ঢেলে দেওয়া হয়, তাহলে গড়ায়া পানি পা পর্যন্ত পৌঁছার আগে পানি শেষ হয়ে যাবে, কিন্তু মালাকুল মউতের শরীর ভিজে শেষ হবে না। কোন সুবহানাল্লাহ। এত বড় ফেরেশতা আল্লাহ তাআলার হুকুম তামিল করার জন্য সে সব সময় প্রস্তুত, এক মুহূর্তের জন্য বিলম্ব করে না। এই অবস্থার ভিতরে আল্লাহ তাআলা যখন বলছেন হুকুম তো তামিল করতেই হয়, ঘটনাক্রমে এই সাদ্দাদকে বাঘের দুধ পান করায় আল্লাহ তাআলা বাঁচাইছে। কি যে কিসের দুধ? বাঘের দুধ পান করায় বাঁচাইছে। তাকে বাঘ বড় করছে, জঙ্গলে নিয়ে গেল, লালন পালন করছে। সেই সাদ্দাদ বড় হয়ে যখন বেহেশত তৈরি করল, উচিত ছিল যে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর করে পানির থেকে আর বাঘের সামনে নিয়ে দিল, আর এই বাঘ আমাকে জঙ্গলে নিয়ে না খায়া আর দুধ পান করে আমাকে বাঁচাইছে। বাঘের দুধ পান করে যখন সে সুটাম দেহের অধিকারী হয়েছে, এক পর্যায়ে সে আল্লাহর সাথে নাফরমানি করে দিয়েছে। মনে করেন যে এরকম আর যে there is no God, আল্লাহ বলতে কিছু নাই, কোন নাউজুবিল্লাহ। আর এই জান্নাত বানানোর পর যখন এক পাও ঘোড়ার উপরে আরেক পাও জান্নাত আর বানানো জান্নাতে ঢুকাইছে, আল্লাহ তাআলা এই মুহূর্তেও বলছেন যে তার জান কবজ। নাশুকরিয়া করার কারণে আল্লাহ তাআলা বলে যে যার মাকে আমি সাগরের ভিতরে সাগরের মাঝখানে জান কবজ করলাম, আর এই তক্তাকে বাসাইতে বাসাইতে আমি নিয়ে গেলাম একটা বাঘের কাছে। বাঘ দুধ দিত বাচ্চাকে, এই বাঘের বাচ্চাকে বাঘ এসে মেরে ফেলছে, অন্য বাঘ পুরুষ বাঘকে মেরে ফেলছে। এবং বাঘের দুধ এত বেশি উতলে উঠছে, সে যন্ত্রণায় ছটফট করতেছে। আর পানি পান করতে আসছে, দুই পাও নিচে, দুই পাও পানির উপরে। আল্লাহ তাআলা এই বাঘের মাঝখান দিয়ে নৌকাটাকে, এই তক্তাটাকে ঢুকাইয়া দিচ্ছে। আর সাদ্দাতের মুখ বাঘের উলানের মধ্যে, দুধের গোড়ার মধ্যে আল্লাহ তাআলা লাগাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা এই দুধের গোটা পায়া যখন টান দিছে, বাঘের একটু আরাম হইছে। তাকায়া দেখে একটা মানুষ। আল্লাহ তাআলা মহব্বত পয়দা করে দিছে। মন ঘুরায় দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা বলে, যে বাঘ মানুষ দেখলে খায়, সেই বাঘ ওই মানুষটাকে দেখে মহব্বত হয়ে গেল, আর তাকে জঙ্গলে নিয়ে গেল, লালন পালন করলো। আর এই সাদ্দাদ বড় হয়ে আমার সাথে বিদ্রোহ করে যখন জান্নাত তৈরি করলো, আমি ওই মালাকুল মউত আজরাইলকে বললাম, ধর রে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জীর্ণ শীর্ণ পোশাকে, মন্ত্রী পরিষদ সামনে পিছনে, সৈনিকের অভাব নাই। যখন ডাক দিলেন, হে সাদ্দাদ, সাদ্দাদ মাথা ঘুরে পিছনের দিকে তাকায় বলে, কি এমন নাম ধরে আমাকে ডাক দেয়? স্পর্ধাকার আমাকে নাম ধরে ডাক দেয়। বড় বড় চোখ করে সৈনিকদের দিকে তাকাইলো, কি ব্যাপার, তোমাদের কি অহেতুক রাখলাম, আমাকে নাম ধরে ডাকে, এটা কি? সাদ্দাদ তাকায় দেখে জীর্ণ শীর্ণ চেহারা, ছেঁড়া পোশাক, উস্কো খুস্কো চুল, পাগলের মতো দেখা যায়। সাদ্দাদ ভ্রুক্ষেপ করে নাই, সামনে চললো। দ্বিতীয়বার যখন ডাক দিল, দ্বিতীয় ডাকে একই অবস্থা। তৃতীয়বার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, সাদ্দাদ দাঁড়াও। এই ডাক যখন দিল, সাদ্দাদের একটু ভয় হয়ে গেল, কি ব্যাপার, আমার এত সৈনিক, এত গোয়েন্দা, এত শক্তিশালী প্রশাসন, সকলের চক্ষু ফাঁকি দিয়া এক দুই তিন করে ডাক দিতে দিতে আমার সামনে চলে আসলে সে কি? সামনে যখন গেল মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমি কি, তুমি একটু কানটা আমার মুখের কাছে ধরো। এই কান মুখের কাছে যখন ধরতে গেছে, মালাকুল মউত আজরাইল বলে, আমি হইলাম মালাকুল মউত আজরাইল। সুবহানাল্লাহ। মালাকুল মউত আজরাইল এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাদ্দাদ বলে, ভাই আজরাইল, তুমি যেহেতু আমার সাথে সাক্ষাৎ দিয়েছো, আমার তো